सरकार बनते ही सबसे पहला फैसला किसान और गरीब परिवारों से जुड़ा फैसला लिया गया है।
প্রধানমন্ত্রী কিষাণ খাদ যোজনা টু থাউজেন্ড টোয়েন্টি ফোর, সার কেনার জন্য সবাই পাবেন পাঁচ হাজার টাকা। আবেদন পদ্ধতি বিস্তারিত দেখুন। আমাদের দেশ কৃষি প্রধান এবং কৃষকের সংখ্যা সবচেয়ে বেশি। কৃষিকে হাতিয়ার করে আমাদের দেশের অর্থনৈতিক দিন দিন আরও উন্নত হচ্ছে। এদিকে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার বিভিন্ন নিত্য নতুন কৃষকদের জন্য প্রকল্প আনছে, যাতে কৃষকরা ফসল আরও উন্নত মানের ফলাতে পারে। সো এবারে অনেকেই ফসল বপন করেছেন, ধান বপন করেছেন, এবার সার দেওয়ার পালা। এদিকে কেন্দ্রীয় সরকার সেদিকে লক্ষ্য রেখে এবার পাঁচ হাজার টাকা করে সার কেনার জন্য কৃষকদের দিতে যাচ্ছে। কারা কারা পাবেন, কত জমির জন্য কত টাকা পাবেন এবং কি কি ডকুমেন্টস কোথায় জমা করতে হবে, আজকে ভিডিওটিতে ডিটেলস আলোচনা করতে যাচ্ছি। সো দর্শক বন্ধুরা, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের নিত্য নতুন প্রকল্পের আপডেটেড ভিডিও ফ্রিতে রেগুলার পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে আর লাইক করবে। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। এই স্কিমের অধীনে এই অর্থ দুটি কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তর করা হবে। কৃষকরা যদি এই প্রকল্পের অধীনে সার কিনে তাদের ফসলে রাখে, তাহলে তাদের বপন করা ফসলের ভালো ফলন হবে। সো দর্শক বন্ধুরা, কিভাবে কোন প্রসেসে আপনি প্রধানমন্ত্রী কিষাণ খাদ যোজনার অনলাইনে আবেদন, যোগ্যতা, সুবিধা ইত্যাদি সম্পর্কে আজকে জেনে নেব। কোনো প্লেসে স্কিপ করবেন না, লাস্ট পর্যন্ত ভিডিওটির সঙ্গে যুক্ত থাকবেন। প্রধানমন্ত্রী কিষাণ খাদ যোজনা টু থাউজেন্ড টোয়েন্টি ফোর। ভারত দেশ একটি কৃষি প্রধান দেশ এবং এই দেশের কৃষকদের সংখ্যা অনেক বেশি। দেশের অর্ধেকের বেশি নাগরিক চাষ করে এবং পরিবার পালন করে, অথচ দেশের সকল নাগরিককে খার সুবিধা প্রদান করে। অনেক কৃষক ছোট এবং এর চেয়ে অর্থনৈতিক অবস্থা দুর্বল হওয়ার কারণে অর্থের অভাবে তারা ঠিকঠাক ফসল বপনের সময় সার প্রয়োগ করতে পারে না। এর জন্য কেন্দ্রীয় সরকার pm kisan খাদ যোজনা বলে একটি নতুন প্রকল্প লঞ্চ করেছে। এই প্রকল্পের অধীনে পঁচিশশো টাকা হিসাবে পাঁচ হাজার টাকা দুটি কিস্তিতে প্রদান করে থাকে। তাছাড়া দর্শক বন্ধুরা, আপনারা সকলেই জানেন pm kisan সম্মান নিধি যোজনাতে বছরে ছ হাজার টাকা দিয়ে থাকে, যাতে কৃষকরা এই সমস্যা থেকে সমাধান পায়। অর্থাৎ পাঁচ হাজার আর ওদিকে ছ হাজার, টোটাল এগারো হাজার টাকা কৃষকরা পেয়ে থাকে। এই স্কিমের সুবিধাগুলি একবার দেখে নেব।
দেশের কৃষকদের জন্য শুরু হওয়া প্রধানমন্ত্রী কিষাণ খাদ যোজনা থেকে কৃষকরা যে সুবিধাগুলি পাবেন তা হলো, কেন্দ্রীয় সরকার দেশের ক্ষুদ্র এবং প্রান্তিক কৃষকদের সার ও বীজ কিনতে এগারো হাজার টাকা ভর্তুকি দেবে। এই এগারো হাজার টাকা হচ্ছে ছ হাজার টাকা pm kisan সম্মান নিধিতে তো পাচ্ছেন, এবার তার সঙ্গে পাঁচ হাজার টাকা এই ফসল যেহেতু আপনারা বপন করেছে এর সার কেনার জন্য দেবে। দু নাম্বার হচ্ছে খাদ্য ও সারের মূল্যবৃদ্ধি ও অন্যান্য সমস্যায় বিপর্যস্ত কৃষকরা সহায়তা পাবেন। তিন নাম্বার, প্রদত্ত অর্থ কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তর করা হবে ডিবিটির মারফত। বছরে দুই কিস্তিতে এ অর্থ কৃষকদের দেওয়া হবে আড়াই হাজার করে, টোটাল পাঁচ হাজার টাকা। এই প্রকল্পের আওতায় প্রদত্ত পরিমাণের সাথে কৃষকরা সার কিনে তাদের ফসল রেখে আরও বেশি ফসল উৎপাদন করতে সক্ষম হবে, আয়ও বৃদ্ধি পাবে। ছয় নাম্বার, দেশের অর্থনৈতিক অবস্থা থেকে দুর্বল ও প্রান্তিক কৃষকরা এই প্রকল্পের আওতায় সুবিধা পেতে সক্ষম হবে। অর্থাৎ বুঝতে পারছেন, আপনার যদি এক কাঠাও জমি থাকে তাহলে আবেদন করতে পারবেন এবং প্রান্তিক কৃষকরাও আবেদন করার সক্ষম। দেশে কৃষকরা বেশি বেশি ফসল উৎপাদনে উৎসাহিত হবে, যার ফলে দেশের কোনো অভাব হবে না। যোজনার উদ্দেশ্য হচ্ছে কৃষকদের জন্য প্রধানমন্ত্রী কিষাণ খাদ যোজনা শুরু করার কেন্দ্রীয় সরকারের মূল উদ্দেশ্য হলো ভর্তুকির পরিমাণ টাকা প্রদান করা। দেশের অর্থনৈতিক অবস্থার কারণে অস্থির এগারো হাজার ক্ষুদ্র প্রান্তিক কৃষক সার ও বীজ কেনার জন্য কৃষকরা যাতে কোনো আর্থিক সমস্যা ছাড়াই তাদের ফসল সেচ দিতে পারে এবং বেশি বেশি শস্য উৎপাদন করতে পারে এবং আয় বাড়ানো পারে, এটাই উদ্দেশ্য। pm kisan খাদ যোজনা ভর্তুকি দেওয়া হচ্ছে। দেশে চালু হওয়া প্রধানমন্ত্রী কিষাণ খাদ যোজনার অধীনে দেশের ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের সার ও বীজ কেনার মোট এগারো হাজার টাকা ভর্তুকি দেওয়া হবে, যার মধ্যে দুটি কিস্তিতে পাঁচ হাজার টাকা দেওয়া হবে, যেটি আপনারা পেতে চলেছেন, এবং প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধিতে, যেটি আপনারা জানেন তিনটি কিস্তিতে টোটাল ছ হাজার টাকা দেয় এবং এটি আপনারা সকলেই জানেন। কিন্তু এই যে প্রধানমন্ত্রী যোজনার মানদণ্ড, অর্থাৎ এটি পাওয়ার জন্য আপনাদের কোন কোন যোগ্যতা থাকতে হবে। এক নাম্বার হচ্ছে আবেদনকারী কৃষককে দেশের স্থায়ী বাসিন্দা হতে হবে। দু নাম্বার, ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকরা এই প্রকল্পের আওতায় সুবিধা পাওয়ার যোগ্য। তিন নাম্বার, কৃষকের উচিত তার জমির ফসল বপন করা। চার নাম্বার, কৃষকের ক্ষেত্রে সেচের জন্য একটি বিদ্যুৎ সংযোগ থাকতে হবে বা যেটা আপনাদের টিউবওয়েল বা পাম্পের মাধ্যমে। পাঁচ নাম্বার, কৃষকের অন্য কোনো প্রকল্প থেকে ভর্তুকির পরিমাণ সুবিধা নেওয়া উচিত নয়, অর্থাৎ আপনি যদি লোন করে থাকেন কেসিসি কিষাণ ক্রেডিট কার্ডের মাধ্যমে তাহলে আপনি এটি পাবেন না। যে কৃষকের পরিবার সদস্য সরকারি কর্মচারী বা আয়কর প্রদান করেন তারা এই সুবিধা থেকে বঞ্চিত হবেন। অর্থাৎ আপনি কোনো সরকারি কাজের সঙ্গে যুক্ত বা সরকারি জব করেন বা আপনি ইনকাম ট্যাক্স পে করেন, এছাড়াও পেনশন পান, তাহলে এই প্রকল্পের সুবিধা পাবেন না। সাত নাম্বার হচ্ছে কৃষকের আবেদন করার জন্য প্রয়োজনীয় সব ডকুমেন্টস থাকতে হবে। আবেদনকারী কৃষকের যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকলেই চলবে। এবং আপনাদের যে নথি বা ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো একবার এক নজরে দেখে নেব। পরিচয়পত্র, অর্থাৎ বুঝতেই পারছেন আপনার ভোটার আইডি, আধার কার্ড, পারিবারিক রেশন কার্ড, কৃষক নিবন্ধন শংসাপত্র, আয়ের শংসাপত্র, জমির যে দলিল বা পর্চা, bank account, mobile number, residential অর্থাৎ বসবাসের শংসাপত্র, পাসপোর্ট সাইজের ছবি ইত্যাদি, এই সমস্ত ডকুমেন্টসগুলো আপনাদের রাখতে হবে। এবার আপনারা অনলাইনে আবেদন করার পদ্ধতিও আমরা জেনে নেব। অফিসিয়াল ওয়েবসাইটে আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে আসার পরে আপনাদের ভিজিট করতে হবে pm kisan খাদ যোজনার অফিসিয়াল লিঙ্ক এবং সেখান থেকে ওটিপির মাধ্যমে আমি সেখানে সরাসরি যাচ্ছি। ক্লিকের মাধ্যমে আপনারা চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। দেখতে পাচ্ছেন ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার, এই যে অফিসিয়াল ওয়েবসাইট, এখান থেকে আপনারা এই প্রকল্পের জন্য আপনারা আবেদন করার সুযোগ পাবেন। পরবর্তী ভিডিওটিতে আপনারা যদি জানতে চান যে কিভাবে আপনারা আবেদন করবেন এই pm kisan সম্মান নিধির যে খাদ যোজনাতে, তাহলে আপনাদের সেই ভিডিওটি আমি বানিয়ে দেবো। এর জন্য আপনাদের কমেন্টে ইয়েস বলে আপনাদের টাইপ করতে হবে, ওয়াই ইএস, তাহলে আমি পরবর্তীতে আপনাদের এর আবেদন পদ্ধতি পুরো প্রসেসটা আমি আরও ডিটেলসে জানিয়ে দেবো। ভিডিওটি দীর্ঘ হওয়ার কারণে আমি ভিডিওটি শর্ট করে দিলাম। ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে আপনার বন্ধু আত্মীয় স্বজনের কাছে হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকে শেয়ার করে দেবেন। Thank you very much, see you next video.